আপনি কি আমার সাথে যেতে চান? তাহলে হেলমেট কেন পরছেন না?
চাই না যমরাজ আমার কাছ থেকে, আমার শহরতলির বুক থেকে আপনাদেরকে একটাও নিয়ে চলে যেতে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। আজ পথ চলতি মানুষের কাছে আপনাদের একটাই অনুরোধ, আপনারা যারা দু চাকা চালাচ্ছেন বা চার চাকা চালাচ্ছেন, অবশ্যই হেলমেটটা ব্যবহার করুন।
কোন রকম মদ্যপ অবস্থায় আপনারা গাড়ি চালাবেন না।
আপনি কি চান যমরাজের সঙ্গে যেতে? কোনোদিনই চান না। আপনার স্বামী, সন্তান, মা বাবা আছে। আমরা এত প্রচার করছি, কি জন্য করছি? আপনাদের জন্য করছি তো।
আপনি হেলমেট পরছেন না কেন? আপনি কি আমার সাথে যেতে চান? তাহলে হেলমেট কেন পরছেন না?
আশা করবো 2024-এ সংকল্পবদ্ধ হন যে 24 সাল কেন, কাল থেকে আপনি যখনই স্কুটি নিয়ে বের হবেন হেলমেট পরবেন এবং যারা বাড়িতে আছে, যারা গাড়ি ইউজ করে তাদেরকেও বলবেন হেলমেট পরতে। ধন্যবাদ। আপনার আগত নতুন বছর খুব ভালো যাক।
আপনাদের কাছে দাঁড়িয়ে আছি। আমি চাই না যমরাজ আমার কাছ থেকে, আমার শহরতলির বুক থেকে আপনাদেরকে একটাও নিয়ে চলে যেতে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। বিনা হেলমেটে কোনো যাত্রী গাড়ি চালাবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, ওনাকে আমি একটাও লোককে নিয়ে যেতে দেবো না। আপনারা আমার যমরাজ কিছু আপনাদেরকে বাংলা বোঝে। আজ পথ চলতি মানুষের কাছে আপনাদের একটাই অনুরোধ, আপনারা যারা দু চাকা চালাচ্ছেন বা চার চাকা চালাচ্ছেন, অবশ্যই হেলমেটটা ব্যবহার করুন। যারা চার চাকা চালাচ্ছেন অবশ্যই তারা সিট বেল্টটা পরুন, যারা দু চাকা চালাচ্ছেন তারা অবশ্যই হেলমেটটা পরুন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে পথচারীদিকে আমরা একটাই বার্তা দিতে চাইছি,
আপনি কি আমার সাথে যাবেন?
আপনি কি আমার সাথে যাবেন? হেলমেট কেন পরছেন না?
ইনি কি বলছেন বুঝতে পারছেন?
পাচ্ছেন যমরাজের ভাষাটা আপনি বুঝতে পারছেন? যমরাজ মহারাজ জিজ্ঞেস করছেন আপনি কি ওনার সঙ্গে যাবেন? ওনার সঙ্গে যাওয়া মানে আপনি বুঝতে পারছেন?
কোথায় যমরাজ কোথায় নিয়ে যাবে আপনাকে? বলো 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 বলো।
যমরা ভালো লাগছে না? তাহলে লাগছে তো আপনি হেলমেট পরছেন না কেন? মানুষকে আর কিভাবে সতর্ক করা যাবে, কিভাবে আপনি কথা দেন 2024 সাল থেকে আপনি রীতিমতো হেলমেট পরবেন।
মহারাজ, উনি কাল থেকে হেলমেট পরবেন, ওনাকে ক্ষমা করে দিন।
যাক, পরের সুবিধার্থে যে আছে, ছেলে হোক আর বন্ধু হোক, অবশ্যই হেলমেট পরবেন, ঠিক আছে? আইনগত হয়তো 25-এর ওপর আপনার স্কুটি নেই, হেলমেট পরতে হবে না, কিন্তু একটা বাইসাইকেলেও কিন্তু হেলমেট পরতে হয়। আপনি তো শুধু স্কুটি রোডে চলছেন না, এই রোডটাতে বিভিন্ন যানবাহন চলছে, অতএব আপনার সতর্কতা আপনারই মূল্যবান। ধন্যবাদ। নতুন বছরে আপনার খুব ভালো যাক। যমরাজ মহারাজ আপনাদের কাছে আজকে এসেছেন, বার্তা দিতে এসেছেন, 24 সাল থেকে যদি আপনি হেলমেট না পরেন তাহলে কিন্তু উনি আপনাদেরকে নিয়ে যাবে।
এরকম প্রচার, অভিনব প্রচার, আপনি তো আজকে হেলমেট পরেননি।
না, এই প্রচারটা ভালো, এইটা যেটা বললো এই প্রচারটা ভালো, এটা আমরাও চাই।
আপনি হেলমেট পরেননি কেন?
বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে গেছিলাম, হাসপাতালে নিয়ে গেছিলাম, চলে গেছে।
হ্যাঁ, হসপিটাল থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ।